আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসছি, জলপাইয়ের চাটনি। দেখুন আমি কাঁচা জলপাই দিয়ে, এখন জলপাইয়ের সিজন, কাঁচা জলপাই দিয়ে কিভাবে চাটনি তৈরি করে আমি দেখাবো। আমি জলপাই নিয়েছি এখানে 1.5 কেজি। আমি এটি ধুয়ে নিয়েছি ভালো করে, আর এটি বেশি টাড়ি তার জন্য ফালাই নাই। আমি এখন এটা পানির মধ্যে দিয়ে সিদ্ধ করে নেব। দেখুন আমি পরিমাণ মতো পানি দিয়ে আমি এখন সিদ্ধ করে নেব। চুলায় চলে যাচ্ছি। দেখুন সিদ্ধ করে চলে নিয়ে আসলাম, একদম এরকম সিদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। এখন আমি এটি আলাদা করে নিব, এগুলা বিচিগুলো আলাদা করে নিব, এটি কষলিয়ে নিব। আর আমি এখানে 2 চা চামচ পাঁচফোড়ন আর 5টা শুকনো মরিচ আমি এটা আগেই টেলে নিয়েছি। এখন আমি এটা গুঁড়া করে নেব। দেখুন আমি হাতের দ্বারাতে এভাবে কষলিয়ে কষলিয়ে দানা দিয়ে আলাদা করে নিচ্ছি আর মাংসগুলো আলাদা করে নিচ্ছি। দেখুন আমি বিচিটি ছাড়িয়ে মাংসটা আলাদা করে নিয়েছি। এখন এটা আমি ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি, ব্লেন্ডার করে নিব। আর বিচিটি আমি আলাদা ধুয়ে ভালো করে পানিটা একটা মারের মতন তৈরি হয়েছে, এটা আমি এটির সাথেই দিয়ে দিব, ব্লেন্ডার করে নিব একসাথে। দেখুন আমি ব্লেন্ডার করে নিয়েছি, দেখুন কিরকম হয়েছে। এখন আমি একটা চালনি দিয়ে চেলে নিচ্ছি। দেখুন আমি সবগুলো এভাবে চেলে নিব, অল্প অল্প করে একটা চামচের দ্বারাতে এভাবে চেলে নেব। দেখুন আমি চেলে নিয়েছি, কি সুন্দর একদম পড়ে গেছে। আর এটা ছাবাগুলো রয়ে গেছে, এটি ফেলে দিব। এখন আমি এটি ফেলে এখন চুলায় চলে যাব আচারটা তৈরি করার জন্য। দেখুন আমি চেলে নিয়েছি, কত সুন্দর হয়ে গেছে। আর এই ছাবাগুলো ফেলে দিব, এটি খোসাটি সিদ্ধ হয়ে গেলে একটা কালো উপরে খোসা থাকে, এটা ফেলে দিব। আর আমি এটা পানি দিয়ে দিয়ে, একটু পানি দিয়ে দিয়ে এটা তৈরি করেছি। ব্লেন্ডারে আপনি পানি দিয়ে দিয়ে করবেন না, তা না হলে ব্লেন্ডার চলবে না। এখন আমি চলে যাব এটা তৈরি করার জন্য। এখন চলে আসলাম চুলায়, একটি কড়াইয়ে বসিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি জলপাই পেস্টটা দিয়ে দিচ্ছি। চুলাটা কমিয়ে দিতে হবে, বাড়িয়ে রাখা যাবে না, তা না হলে পুড়ে যাবে। আমি পেস্টের সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা, 1 চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
দেখুন আমি এখানে জায়ফল গুঁড়া আর জয়ত্রী গুঁড়া নিয়েছি, অল্প অল্প একটু চামচের আগা দিয়ে অল্প অল্প নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 2 চামচ হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া। আমি শুকনো মরিচ ফ্রাই করে নিয়েছি, ওটাও দিব, তার জন্য আমি 1 চামচ মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে জালটা একটু বেশি করেও নিতে পারেন, আবার কমিয়েও নিতে পারেন। আমি দিয়ে দিচ্ছি মশলাগুলো যে মাপে নিয়েছি এটি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম পুরাটি একসাথে। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা প্রথমে বেশি দেওয়া যাবে না, বুঝে দিতে হবে। এখন আমি পুরো উঁচা উঁচা করে 1 চামচ দিয়ে আরও হাফ চামচ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি আমি মেজারমেন্ট কাপে 3 কাপ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চিনিটা কমিয়ে দিতে পারেন বা বাড়িয়েও দিতে পারেন মিষ্টিটা বেশি খাইলে। আমি মিষ্টি যতটুকু ওজন ততটুকুই দিয়ে দিচ্ছি, তার চেয়ে বেশি দিলে মিষ্টি হয়ে যাবে, তার জন্য এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি। দেখুন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ সিরকা। আমি এটা আরও একটু গাঢ় করে নিব কিছুক্ষণ জাল দিয়ে, তারপর পাঁচফোড়ন দিয়ে নেব। দেখুন আমারটা গাঢ় হয়ে গেছে। এখন আমি পাঁচফোড়নটা আগে থেকে করে নিয়েছি। এখন আমি এটার সাথে আলগে মিলিয়ে নিব। অল্প একটু নিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে, এটার সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে ভালো করে একদম মিশিয়ে নিতে হবে, তা না হলে পুরাটার সাথে দিলে একদম জমাট বেঁধে যাবে। তার জন্য এটা দিয়ে আমি মিশিয়ে নিয়ে পুরাটার সাথে মিশিয়ে নিব। দেখুন আমি মিশিয়ে নিচ্ছি। এখন এটা আবার নাড়াচাড়া করে একসাথে করে নেব। এটা আমি ভালো করে এখন মিশিয়ে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি বিট লবণ। আমি 2 চামচ বিট লবণ দিয়ে দিচ্ছি, অনেকটা বেশি, তার জন্য দিয়ে দিচ্ছি। ওই লবণ কমিয়ে দিয়েছিলাম। এখন আমি ভালো করে মিশিয়ে নিয়ে এখন নামিয়ে নেব। আমার এই জলপাইয়ের চাটনি হয়ে গেল, একদম রেডি। নামিয়ে নিয়ে আসছি। দেখুন কতটা গাঢ় হয়ে গেছে, এরকম গাঢ় রাখবেন। আর আমি যেভাবে রেসিপিটা দেখিয়েছি অবশ্যই এইভাবে করবেন। আর এত স্বাদ হয়েছে মাশাআল্লাহ, না খেলে বুঝবেন না যে আসলে কিরকম টেস্ট হয়েছে। এই জলপাইয়ের সিজন, এখন এই জলপাই দিয়ে আপনারা এইভাবে তৈরি করতে নিতে পারবেন। আর নর্মাল ফ্রিজে রেখে দিবেন, 1 মাসের মতন খেতে পারবেন। আর চাইলে ডিপ ফ্রিজে রেখে ঠান্ডা করে নামিয়ে খেতে পারেন। আর আমার নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।